বাগান করার জন্য বা গাছপালা করার জন্য সার যেমন একটা অত্যন্ত অপরিহার্য জিনিস, তেমনি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস হলো কীটনাশক বা Insecticide. কীটনাশক যদি আপনি সময় সময় গাছে প্রয়োগ না করেন তাহলে ফুল, ফল, সবজি কোনো গাছই আপনার পক্ষে করা সম্ভব নয়। কারণ গাছের ফুল, ফল এবং পাতা সমস্ত জায়গাতেই এত রকমের পোকামাকড় অ্যাটাক করে থাকে যে এই পোকামাকড়গুলো থেকে গাছকে যদি আমরা সুরক্ষা না দিই তাহলে কিন্তু গাছকে কোনোভাবেই আমরা সুস্থভাবে বড় করতে পারবো না। গাছ যদি সুস্থ না থাকে তাহলে সেই গাছে ফুল, ফল বা সুন্দর পাতা পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। সেজন্য আজ আমি একটা একদম ঘরোয়া অত্যন্ত পাওয়ারফুল কীটনাশকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই নিয়ে নেব নিম পাতা। নিম পাতার পাতা এবং ছোট ছোট ডাল সেগুলো সবটাই নিয়ে নেব। তার সঙ্গে নেব খানিকটা অ্যালোভেরার পাতা, কয়েকটা রসুনের কোয়া, আর নেব বেশ ঝাল কয়েকটা কাঁচা লঙ্কা। তাতে এক থেকে দেড় লিটার জল মেশাবো এবং সেটা গ্যাসে বসিয়ে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমরা ছাঁকনিতে ছেঁকে একটা স্প্রে বোতলে ভরে নেব এবং বাগানের সমস্ত গাছে ফুল, ফল, সবজি, পাতাবাহার সমস্ত গাছে আমরা দিন দশ বা দশ দিন বা পনেরো দিন অন্তর যদি স্প্রে করি তাহলে আপনি বাগানে কোনো দিন কোনো রকম পোকামাকড় তো দেখতেই পাবেন না। লঙ্কা গাছের একটা পাতা কখনো কুঁকড়াবে না, খুব ভালো ফুল ফল পাবেন।